জলের তোড়ে ভেঙে গেল বাঁশের সেতু, দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। টানা বৃষ্টির জেরে জল বাড়ছে নদীগুলিতে। এমতাবস্থায় শুক্রবার সকালে জলের তোড়ে ভেঙে গেল খানাকুলের গড়ের ঘাটের বাঁশের সেতু। এটি গড়ের ঘাট ও জতকানু রামগড়ের মধ্যস্থিত সেতু। হুগলি ও মেদিনীপুর এই দুই জেলার সংযোগকারী প্রধান সেতু ছিল এটি। দুই জেলার মানুষের কাছেই এই সেতু খুবই গুরুত্বপূর্ণ। এটি ভেঙে যাওয়ায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। তবে প্রশাসন খবর পাওয়ার সাথে সাথে খেয়া পারাপারের ব্যবস্থা করেছেন। বর্তমানে নৌকার মাধ্যমেই চলছে যাতায়াত। এলাকার বাসিন্দাদের ক্ষোভ, জল বাড়লেই প্রায় প্রতি বছরই ভেঙে যায় এই সেতু। বারবার কংক্রিটের সেতু বানানোর আবেদন জানালেও শোনা হয় না তাদের কথা। ফলস্বরূপ এবারও ভেঙে গেল ওই বাঁশের সেতু। ফলে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে নিত্যযাত্রীদের। বারংবার গুরুত্বপূর্ণ এই সেতু ভেঙে যাওয়ার ফলে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
বলছে বলতে ব্রিজটা হলে খুব সুবিধা, লোকের যাতায়াতের সুবিধা হবে, সব দিকে অসুবিধা হবে না। এইটা না হলে লোকের আরও প্রবলেম হবে, যাতায়াতের প্রবলেম হবে। এখানে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানটাও ঠিক মতন হবে না। কী বুঝলেন? সবার সুবিধার জন্যে এটা হলে খুব সুবিধা। অনেক জায়গায় হয়ে গেছে বন্যা, হ্যাঁ, কোনো গ্যারান্টি হবে কি না হবে এটা বলা যাবে না। এটা তো না হলে যাতায়াতের লোক প্রবলেম হবে না।
রোজ যাতায়াত করি, ওইটা ওটায় দশটায় না আটটায় ভেঙেছে ঠিক মতো। আমি রাজহাটি করি। আর যা হাতার খুব অসুবিধা হচ্ছে। মানুষ যে চলবে সে খিয়ার জন্য দু ঘন্টা বসে থাকতে হবে। মানুষ খাওয়া দাওয়া করবে কি করে, আর বাজার বিক্রি বা কি করে করবে? এখন ব্রিজ করুক, করলে ভালো হয়।
এখন সরকারকে আমাদের দাবি আছে, যাতায়াতের
হ্যাঁ, দাবি আছে, করুক, করলে তো খুবই ভালো হয়। নাহলে মানুষ খাবে কি করে, যাবে কি করে? জল বাড়ছে, তারপর যাবে কি করে মানুষরা, পার হবে কি করে বলো? আর রোজ যে যাই মানুষের এই ব্রিজটা হলে খুব ভালো হবে।
ব্রিজটা হলে ভালো হবে বলো।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।